এই ঘরটা কিসের ঘর রয়েছে রে?
আল্লাহ গো, আর একটু হইলেই তো ঘরটা ভেঙে পড়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পদ্মা পথে ট্রলার ভ্রমণ। আর যার জন্যই কিন্তু প্রথমে আমাকে আমাদের ট্রলার ওঠার জন্য টিকিট কিনতে হবে। আর এখানেই আমরা আমাদের কাঙ্ক্ষিত টিকিট কিনতেছি, যেটার দাম মাত্র 70 টাকা প্রতি পিস। আর এখানেই কিন্তু পদ্মার টাটকা মাছ দেখতে পেলাম। আর প্রথমেই একটু পদ্মার Video করে রাখলাম, যেটা আমার পরবর্তীতে কাজে দেবে। তো আমরা কিন্তু যাওয়ার পথেই একটা ফেরির দেখা পেয়েছিলাম, যা আমরা ফেরিতে উঠতে পারি নাই, যার জন্য খুবই কষ্ট লাগতেছে যে আমরা ফেরিতে উঠতে পারলাম না, ট্রলারেই করে যাইতে হচ্ছে। আর আমাদের যাওয়ার পথে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ হচ্ছিল আকাশে। আর আমরা কিন্তু পদ্মার এপার দিয়ে যাচ্ছি, এপারে কিন্তু প্রকৃতিটা অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় প্রচুর পরিমাণ নদী ভাঙন হচ্ছিল। আর আশেপাশেই কিন্তু গবাদি পশু, মানুষ, ফসলের জমি ছিল, যেটা পদ্মার পাড়ে তো ভাঙতেছে প্রচুর পরিমাণে, কি হয় আল্লাহ জানে। তো আমরা কিন্তু এই পার দিয়ে যাচ্ছি, আর আস্তে আস্তে কিন্তু আমরা পদ্মার মাঝখানে চলে আসছি, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এটা আমার প্রথম অভিজ্ঞতা এইভাবে পদ্মা পাড়ি দেওয়া। আর এই অভিজ্ঞতাটা কিন্তু সবাই অর্জন করতে পারে না, অনেকেই এখনো পদ্মায় আসে নাই বা পদ্মা পাড়ি দেয় নাই। যাই হোক, দেখতে দেখতে আমরা পদ্মার এপারেই চলে আসছি ঠিক। আর এপারে এসে একটা দেখতে পেলাম পদ্মার পাড়ে প্রাচীনতম একটা গাছ, যেটার নাম হয়তো আমার অজানা। তো এই গাছটা কি গাছ আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো অনেক বিশাল এই গাছটা। আর এই পদ্মার পাড়ে কিন্তু এই এপার কিন্তু অনেক ঘরবাড়ি আছে, যেটা পদ্মার অতি নিকটেই। বিভিন্ন ধরনের মানুষ এবং ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু এখানে মাছ ধরার চেষ্টা করছে বা মাছ ধরছে। আর এই পদ্মা পাড়ি দেওয়ার সময় কিন্তু আমার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে। আর এর মধ্যে অন্যতম অভিজ্ঞতা হলো এখানের মানুষজন বা এখানের জীববৈচিত্র্য, যেটা মানুষ পদ্মার সাথেই মিশে আছে, তাদের জীবন বৈচিত্র্য, তারা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে পদ্মার মাঝখান থেকে মাছ ধরার জন্য বা বিভিন্ন কাজকর্ম করার জন্য। আর দেখতেই পাচ্ছেন যে আকাশটা এত পরিমাণ মেঘলা যে বলে বোঝাতে পারবো না। আর কিন্তু অতি নিকটেই আমাদের ঘাট যেটা, সেটার কিন্তু দেখা প্রায় পেয়েই গেছি। তো ছোট ছোট ছেলেমেয়েরা এখানে গোসল করতেছে, মাছ ধরতেছে, এই নিয়েই তাদের জীবন চলে যাচ্ছে এই পদ্মার পাড়ে। তো পদ্মার পাড়ে মানুষদের এভাবে দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু অতি নিকটেই চলে আসছি আমাদের ঘাটে। আর দেখতেই পাচ্ছেন এই পারে কিন্তু অনেক মানুষের সমাগম। আর ঘাটে আসার মুহূর্তটা কিন্তু অনেক আনন্দদায়ক।
এখন বাঙ্গরে জঙ্গরে ফেরি ইয়েতে কেউ চড়ে। আমরা কি ওই ঘাটে নামবো?
তো গাইস, অবশেষে চলে আসছে আমাদের ফেরিঘাটে, যেটা দেখতেই পাচ্ছেন।
এই যে আমরা চলে আসছি নাজিরগঞ্জ ফেরিঘাট। পদ্মা পাড়ি দেওয়া কঠিন একটা অভিজ্ঞতার মুহূর্ত ছিল আমাদের, যা আমরা পুরো শেষ করে ফেলাইছি। ভাই, আপনার অভিজ্ঞতাটা একটু বলেন আমাদের, কি অভিজ্ঞতা হইলো?